আমাদের প্রিয় নবী বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ সাল্লাসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবী যে আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শুনব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্ব নিস ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর আখলা কেমন ছিল ব্যবহার কেমন ছিল কোরআনকে প্রেসাইজলি আমাদেরকে জানায় এবং বলে যে ও ইন না কালা আলা হলু ইন আদিম এন্ড ভ্যারিলি you আর অন ভেরি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টার এর অর্থ হচ্ছে নবিহে নিশ্চয়ই আপনি নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর প্রতিষ্ঠিত চারিত্রিক মাধুর্যতা চারিত্রিক নির্মলতা উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বোঝাই তার সবটা দিয়ে আল্লাহ তালা বিষ্ণু ইসলামের চরিত্রকে নির্মাণ করেছেন বিষ্ণু ইসলামের মাথার চুল থেকে পায়ের নট পর্যন্ত একটা কলমের কালীর ডট ফেলার ক্ষমতা বিশ্বের কারণে ঠিক কিনা বলেন আল্লাহ বলছেন ওয়া ইন্নাকালা আলা খুলুকিন আদিম নৈতিক চরিত্রের সর্বোচ্চ স্টের সর্বোচ্চ মানে আপনি নবী প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া ইন্নামা আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের দিতে দিতে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্ব আসলের চরিত্রে চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারো কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ বিষ্ণু ইসলামের চরিত্রের ব্যাপারে সঙ্গে এবং যখন জিজ্ঞেস করা হতো যে তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তাম্মা আয়েশা বলেছেন কানা, হুলুকহু আল কোরআন বিষ্ণু ইসা ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র কোরানে যা করতে বলা হয়েছে যা করতে বারণ করা হয়েছে তা প্র্যাকটিকালি বিশ্বনবীর জীবনে সেটা করে দেখানো হয়েছে এবং তিনি বলতেন আইন্দামা রসুল্লাহসাল্লাহ আলাইহিসাল্লাম আয় এমশিয়া আলা কাননাল কোরআন আর য়ামশিয়া আলাই আলাই আলা বিশ্বনি সাইসলাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজিফ আর লিভিং কোরান ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিসমিল্লাহ সা আলাইহিন চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাসুল সা জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আন আকছারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে? বিশ্বনবী বললেন হচ্ছে ভয় আরেক হচ্ছে সুন্দর তাহলে হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি? হুম? নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না। যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্শ এরকম আছে না নাই বলেন কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও তালাত মিস হয় না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি নেই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের একটি ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন